আমার নিরাপত্তা দিবে কে? বিশ লাখ টাকা চায়। গতকাল রাত্রে নয়টার দিকে আমি যখন বাসায় ফিরতেছি এসএ পরিবহনের অফিস থেকে, কল করলো একজন। তো বলতেছে, আমি ঠিক আপনার অফিসের খুব কাছাকাছি আমি ব্যবসা করি, তো একটা ঘটনা আপনাকে বলতে চাই, আমি একটু ঝামেলাতে আছি। আমি বলছি, বলেন। বলতেছে, আমার চাচা করিমগঞ্জ থানার যে কলেজ মোড়, যারা ওই এরিয়াতে আছে চিনবেন, কলেজ মোড় থেকে কিশোরগঞ্জ সদরে শুটকির ব্যবসার সাথে জড়িত ওনার চাচা এখানে আসবেন। তো তিনিও আসবেন। এরপর থেকে তার মোবাইল বন্ধ পাওয়া যাচ্ছে। সারা দিন গেল, রাত নয়টার দিকে ও ওনার নাম্বার থেকে একজন কথা বলে, মানে যারা তাকে নিয়ে গেছে বিশ লাখ টাকা লাগবে। তো বলছে, ভাই আপনি আপনার জানা মতে এই মুহূর্তে মানে আমার কি করণীয়? তো ওনাকে বললাম, আপনি কোথায় এখন অবস্থান করতেছেন? করিমগঞ্জ থানাতে, করিমগঞ্জে এলাকাতে আছেন। আমি বলছি ঠিক আছে, সংশ্লিষ্ট থানা বলেন, র্যাব অফিস বলেন, যে যে দপ্তরগুলো আছে প্রত্যেকটা দপ্তরে আপনি খুব জরুরি ভিত্তিতে রাতের মধ্যে এই বিষয়টা বলেন যে এই ঘটনা ঘটছে, প্রশাসনিকভাবে যেভাবে করা দরকার। বলছে ঠিক আছে ভাই, পরবর্তীতে খুব জরুরি প্রয়োজন হলে আপনাকে একটু নক করবো। আমি বলছি ঠিক আছে, আপনার নাম্বার আমি সেভ রাখতেছি, আপনি নক করবেন পরবর্তী কোনো আপডেটে কি বিষয়, আমার যদি কিছু করণীয় থাকে আমি কথা বলবো। আজকে জুমার নামাজের ঠিক পূর্ব মুহূর্তে আধা ঘন্টা চল্লিশ মিনিট আগে আমি মসজিদের দিকে যাচ্ছি, ঠিক একটু দূরেই ওই যে ফোন করছিল আমি দেখি তার হাউমাউ করে কান্নাকাটি। গেলাম ওনার কাছে, তা তখন উনি আরেকজনের সাথে কথা বলতেছে, মানে ওনার চাচা দুনিয়া থেকে নাই, ডেমরাতে পাওয়া গেছে একটা ব্রিজের নিচে ওনার চাচাকে, পৃথিবী থেকে মোটামুটি নাই। তো তার হাউমাউ কান্নাকাটি দেখে মানে লোকজন বলা বলি করতেছে যে তাহলে কি করণীয়, এভাবে কি চলা যায়? তা সংশ্লিষ্ট কয়েকজন ব্যবসায়ীকে জিজ্ঞেস করলাম যে কি হতে পারে, কি ঘটতে পারে। বলতেছে এখন কি উনি কোনো উনি কারো কাছে টাকা পাইতো, তার কাছে ওই টাকা আনার জন্যই গেছিল নাকি রাস্তা থেকে, মানে কি, এখন তো উনি নাই। ঠিক আরেকজন বলতেছে যে ভাই দুই আড়াই মাস আগে আমার এক সম্বন্ধীকে এভাবে নিয়ে গেছিল এই করিমগঞ্জের আশেপাশের রোড থেকে। কই নিয়ে গেছিল? বলছে আমরা নরসিংদী থেকে পরবর্তীতে আমাদেরকে বিকাশে বলছে আড়াই লাখ টাকা দিতে, পরে টাকা দিছি, পরে আমরা তাকে পাইছি।
তার মানে একটা এরকম চক্র ঘটনা ঘটাইতেছে, ঘটছে। এখন প্রশাসনিক দুর্বলতা আমি কি বলবো, মানে অপরাধীরা হয়েছে কি, মানে তারা মনে করছে বাংলাদেশে অপরাধের অভয় অভয়ারণ্য করা যাবে, হ্যাঁ প্রশাসন কাউকে ধরবে, ধরতে পারে, বিচার হয় লম্বা না, এইভাবে দুঃসাহস তাহলে তারা কেন করছে? এখন তাহলে আমার আপনার করণীয় কি? আমার আপনার নিরাপত্তা কে দিবে? যেহেতু বাংলাদেশে আছেন, তাহলে আপনার পথ চলতে আপনার অতি সতর্কতা ছাড়া তো উপায় নেই। যদি কারোর সাথে লেনদেন থাকে টাকা পয়সার, আমি আবারও সতর্ক করছি, অনেক ঘটনা এরকম আছে, আমার নিজেরই জানা, আমাকে বলছে, আপনি হয়তো জানেন যে টাকা পায়, টাকা আনতে গেছে, টাকা দেয় না, পরবর্তীতে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। সুতরাং টাকা লেনদেন, টাকা পান, এরকম ঘটনায় আপনি অতি সতর্কতা, বিশেষ সতর্কতা, পথ চলতে সতর্কতা না করলে আসলে বাংলাদেশে থাকলে আপনাকে এটা করতে হবে। এটা আজকের, গতকালকে রাত্রে নয়টায় ফোন দিয়েছে, আজকে পবিত্র শুক্রবার, মানে আজকে জুমার নামাজের ঠিক পূর্ব মুহূর্তে মূল ঘটনাটা জানলাম এবং তিনি পৃথিবীতে নাই। তাহলে আপনার পথ চলাটা খুব কঠিন বাংলাদেশে। অবশ্যই বিশেষ নিরাপত্তা নিজেকে নিজে সতর্কতা ছাড়া আপাতত উপায় নেই। এটা যে কোনো সরকারি সামলাইতে মুশকিল, কারণ এইটা বাংলাদেশ, এখানে মানুষের ভিতরে প্রতিহিংসা বেশি, লোভ বেশি, টাকার প্রতি আর অপরাধ করার প্রতি প্রবণতা বেশি। মনে করা আছে ঠিক আছে করি না, এটা একটা পেশা হিসেবে দাঁড়িয়েছে। সতর্ক থাকেন। আল্লাহ হাফিজ।